এই, কান খুলে শুনে রাখিস, ডাক্তার ইউনূস সংবিধান তৈরি করে, কারো সংবিধানে চলে না। আমি যেহেতু বলেছি হসপিটালটা রংপুরে হবে, তো রংপুরে হসপিটালটা হবে।
তোমাক স্বাগতম হামার রংপুরত।
আরে হ্যাঁ, সারা জীবন তোমরাই খাও, হামরা আঙ্গুল চুষি।
দেখো, হামরা সারা জীবন সবকিছু থেকে বঞ্চিত হয়ে আসছি। এই হাসপাতাল আমার লালমনিত দেওয়া লাগবে।
আহা, আবু সাঈদ চেংড়াটা ঠাস করি পড়ি গুলি খেয়ে মারা গেল। আশেপাশে যদি একটা ভালো হাসপাতাল থাকিল হয়, তাইলে কি ওই চেংড়াটা মারা গেল হয়? এই হাসপাতাল রংপুরে দেওয়া লাগবে, তা না হইলে ভবিষ্যতে আর কত কি হইবে কাই জানে।
দেখো, মোক কিন্তু পাঠাইছে ডাক্তার ইউনূস রংপুরত থাকার জন্যে। তোমরা যে টানাটানি করেন, মুই কিন্তু ছিড়ি দিম।
এত টানাটানি করার কিছু নাই। ডাক্তার ইউনূস যেহেতু তোমাক রংপুরত থাকার জন্য পাঠাইছে, তোমরা রংপুরে থাকবেন। ওনা কায় কি কয় কোক।
তাইলে কি রংপুরবাসী সবকিছু করছে? আমরা কি ফাও?
তাইলে হামার কি অবদান নাই? হামরা কিছুই করি নাই?
শালার, তোমাক বুলে বারবার করি কইতেছু যে হাসপাতাল রংপুরেতে হইবি, আর তোমরা বুলে তাও প্যাঁচ লাগাইতেছেন।
এ, তুই কি গরম দেখাইতেছিস নাকি?
এই, তোকে যে বারবার করে বলতেছি হাসপাতাল রংপুরে হবে, তোর কথা কানে ঢোকে না?
মুই এগুলা মানো না, ডাক্তার ইউনূসক ডাকাও, ডাক্তার ইউনূস বিচার করে দিয়া দিবে। স্যার, আপনাকে তো আগেই বলছিলাম হসপিটালটা পঞ্চগড়ে হোক, এইটা নিয়ে এত সিন্ডিকেট কেন?
ঠিক আছে, আগে আমি বাংলায় কথা বলি, ইংলিশ পরে। আমি যেটা বলেছি সেটাই হবে, রংপুরে হসপিটালটা হবে।
স্যার, এটা আপনি ঠিক করলেন না, এটার জন্য আপনাকে পস্তাতে হবে।
এ, তোর জন্য আমার এটাই যথেষ্ট।
স্যার, বসেন।
এই, কি সমস্যা বলো।
স্যার, ওরা আমাকে নিয়ে এমনভাবে টানাটানি করছে, মনে হয় না আমি এখানে থাকতে পারবো।
এই, কান খুলে শুনে রাখিস, ডাক্তার ইউনূস সংবিধান তৈরি করে, কারো সংবিধানে চলে না। আমি যেহেতু বলেছি হসপিটালটা রংপুরে হবে, তো রংপুরে হসপিটালটা হবে।
ঠিক আছে স্যার, আপনি যেহেতু বলছেন রংপুরে হসপিটালটা দিবেন, তো দেন, এর পরবর্তীতে আমাদেরকে একটু দেখিয়েন।